নমস্কার, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের ক্লাস ইতিপূর্বেই চালু হয়ে গেছে। তো তোমরা আমার এই চ্যানেলে একটা প্লেলিস্ট দেওয়া আছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার এডুকেশন বলে, তো সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। তো ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, কারণ আগের ভিডিওগুলো না দেখলে তোমরা এই বিষয়গুলো বুঝতে পারবে না। আর ভিডিওর মধ্যে বা স্ক্রিনের মধ্যে যে লেখাগুলো আসবে, তো সেই লেখাগুলো তোমরা খাতায় লিখে রাখবে, আর এই লেখাগুলোই তোমরা পরীক্ষার খাতায় লিখে আসবে এবং ফুল মার্কস পাবে। সেই হিসাবেই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। আজকে মূলত দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের প্রথম যে অধ্যায়টা আছে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম বা শিখন এবং শিখন কৌশল বলে, তো সেখান থেকে প্রেষণা বলে যে চ্যাপ্টারটা আছে বা অধ্যায়টা আছে, তো সেখান থেকে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রেষণা থেকে আজকের যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্ন এটা যে প্রেষণা কাকে বলে, প্রেষণার প্রকারভেদগুলি আলোচনা করো।
দেখো, এখানে যে প্রশ্নটা আছে, প্রেষণা কাকে বলে, প্রেষণার প্রকারভেদগুলি আলোচনা করো। তো সবার প্রথমে আসছে প্রেষণা। সবার প্রথমে আসছে প্রেষণা। প্রেষণা কাকে বলে? প্রেষণা হলো এমন একটি শক্তি যা আমাদের নির্দিষ্ট একটি কাজ করতে উদ্বুদ্ধ করে, কাজে শক্তি যোগায়, কাজকে নির্দিষ্ট লক্ষ্যমুখী করে তোলে। যতক্ষণ না পর্যন্ত ব্যক্তি তার লক্ষ্যে উপনীত হয় ততক্ষণ পর্যন্ত সেই অনুভূতি বর্তমান থাকে। প্রকৃতপক্ষে কোনো কাজ করার জন্য যে শক্তি বা উদ্যমের প্রয়োজন হয় তাই হলো প্রেষণা। যেমন একটা উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে কোনো ছাত্রকে পরীক্ষায় ফার্স্ট হতে হবে বা প্রথম হতে হবে। তো ছাত্রটিকে পরীক্ষায় প্রথম হওয়ার জন্য ছাত্রটির ভিতরের এক প্রকারের শক্তি বা তাড়না ছাত্রটিকে ক্লাসে মনোযোগী হতে সাহায্য করবে, বাড়িতে দীর্ঘক্ষণ পড়াশোনা করবে এবং ভালো বই এবং নোটসপত্রের প্রতি মনোযোগী হতে সাহায্য করবে। তাহলে যে শক্তি বা তাড়না ছাত্রটিকে ক্লাসে মনোযোগী হতে, বাড়িতে দীর্ঘক্ষণ পড়াশোনা করতে এবং ভালো বই এবং নোটসপত্রের প্রতি মনোযোগী হতে চাপ সৃষ্টি করে বা তাড়না সৃষ্টি করে, তখন তাকে বলা হয় প্রেষণা। কিংবা যদি আমরা একটা অন্য উদাহরণ দিই, যেমন আমাদেরকে আমাদের যখন খিদে পায় তখন আমাদের ভেতরের শক্তি, আমাদের ভেতরের এক প্রকারের শক্তি আমাদেরকে খাবারের প্রতি মনোযোগী করে তোলে বা কোথায় খাবার আছে তার সন্ধান করতে বলে। তাহলে আমাদের ভিতরের যে শক্তি আমাদেরকে খাবারের প্রতি মনোযোগী করে তোলে বা খাবারের সন্ধান করতে সাহায্য করে, তাই হলো প্রেষণা। প্রত্যেকটা প্রেষণার একটা উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য ছাড়া প্রেষণা সম্ভব নয়। যেমন আমাদেরকে খাবার খেতে হবে, এটা একটা উদ্দেশ্য। তো এই খাবার খাওয়ার জন্য আমরা কি করি না, খাবার খাওয়ার জন্য ব্যক্তি যে আচরণ করে তখন সেটাকে বলা হচ্ছে প্রেষণা। তো এই খাবার খাওয়ার জন্য আমরা কি না খাবারের প্রতি মনোযোগী হয় বা খাবারের সন্ধান করি, কিংবা যে ছাত্রকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে তার জন্য কি করে না সে পড়াশোনায় মনোযোগী হয়। তাহলে উদ্দেশ্য পরিতৃপ্তির জন্য ব্যক্তি যে আচরণ করে তাই হলো প্রেষণা। আর ব্যক্তির উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে যায় তখন, বা চাহিদা যখন পূর্ণ হয়ে যায় তখন তার প্রেষণা চলে যায়। যেমন আমরা যখন খাবার পেয়ে যাই বা পরীক্ষা আমাদের যখন হয়ে যায় তখন কিন্তু আমাদের প্রেষণা চলে যায়। তো এটা হলো তো এটা হলো প্রেষণা। আর এখানে এই যে লেখা আছে এটা তোমরা পরীক্ষার খাতায় লিখবে, এগুলো খাতায় নোট করবে, ঠিক আছে, এগুলো পরীক্ষার খাতায় লিখবে। এটা থেকে দু নম্বরের পরীক্ষায় প্রশ্ন করতে পারে, তো এটা পরীক্ষার খাতায় লিখবে। আগের উদাহরণটা তোমরা ভালোভাবে শুনলে এটা বুঝতে পারবে। দেখো এখানটায় কি লেখা আছে দেখি না, প্রেষণা কাকে বলে? প্রেষণা শব্দটি ল্যাটিন শব্দ মুভার্স থেকে এসেছে। ল্যাটিন শব্দ মুভার্স থেকে এসেছে। প্রেষণা হলো এমন একটি প্রক্রিয়া যা ব্যক্তিকে কোনো কিছু কাজ করতে অনুপ্রেরণা যোগায়। আর ওয়াইনারের মতে প্রেষণা হলো এমন একটি অবস্থা যা আমাদের একটি বিশেষ কাজ করতে অনুপ্রাণিত করে, কাজকে নির্দিষ্ট লক্ষ্যমুখী করে। এটা মুখোমুখি হয়ে গেছে, তো এটা হবে নির্দিষ্ট লক্ষ্যমুখী করে এবং লক্ষ্য না মানে লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কাজে ব্যস্ত রাখে। এটা কাজকে নির্দিষ্ট লক্ষ্যমুখী হবে, মুখোমুখি হয়ে গেছে, এটা লক্ষ্যমুখী করে তোলে, এটা হবে লক্ষ্য লক্ষ্যমুখী করে তোলে, ঠিক আছে, লক্ষ্যমুখী করে তোলে।
প্রেষণার শ্রেণীবিভাগ। প্রেষণার শ্রেণীবিভাগ। তো প্রেষণ প্রক্রিয়াকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো জৈবিক প্রেষণা, একটা হলো সামাজিক প্রেষণা এবং আরেকটি হলো ব্যক্তিগত প্রেষণা। সবার প্রথমে আসছে জৈবিক বা শারীরবৃত্তীয় প্রেষণা। মানুষের জৈবিক চাহিদা থেকে যে প্রেষণা সৃষ্টি হয় তা হলো জৈবিক প্রেষণা, যেমন ক্ষুধা, তৃষ্ণা এবং যৌনতার চাহিদা। খাদ্যের তাড়নায় ক্ষুধা দেখা যায়, ক্ষুধার তাড়নায় প্রাণী খাদ্যের সন্ধান করে। তাহলে এটা একটা শারীরবৃত্তীয় বা জৈবিক প্রেষণা। জলের অভাবে তৃষ্ণার উৎপত্তি, শরীরে জলের অভাব হলে গলা মুখ শুকিয়ে যায়। তৃষ্ণা তাড়নায় ব্যক্তি জল অনুসন্ধান করে জলপান করে। তো এটাও হলো কি না, এটা হচ্ছে শারীরবৃত্তীয় প্রেষণা। আর একটা উদাহরণ আছে, সেটা হলো যৌনতার চাহিদা। ছেলেরা মেয়েদের সাথে, মেয়েরা ছেলেদের সাথে মিশতে চায়। তো এটা হচ্ছে জৈবিক বা শারীরবৃত্তীয় প্রেষণা। এরপর দু নম্বরে আছে সামাজিক প্রেষণা। মানুষ সমাজবদ্ধ জীব, তার মধ্যে নিরাপত্তা, ভালোবাসা, খ্যাতির স্পৃহা প্রভৃতি সামাজিক চাহিদাগুলি থাকে। সে সে ওই চাহিদাগুলি পরিতৃপ্তির মাধ্যমে সুস্থ সামাজিক জীবনযাপন করতে চায়। ওইসব সামাজিক চাহিদার পরিপ্রেক্ষিতে যে প্রেষণা জাগ্রত হয় তাকে সামাজিক প্রেষণা বলে। সামাজিক প্রেষণা ব্যক্তির সামাজিক বিকাশে সাহায্য করে। এরপর আসছে তোমার তিন নম্বরে ব্যক্তিগত প্রেষণা, আত্মশ্রদ্ধার প্রেষণা, আত্মপ্রকাশের প্রেষণা, আগ্রহ ইত্যাদি ব্যক্তিগত প্রেষণার অন্তর্গত। দেখো এখানে হচ্ছে আগ্রহ। আগ্রহ বলতে ব্যক্তি নিজে থেকে কোনো বিষয়ের প্রতি যখন মনোযোগী হয় তখন সেটাকে ব্যক্তিগত প্রেষণার অন্তর্ভুক্ত। যেমন কারো ইচ্ছা থাকে খেলাধুলার প্রতি, কারো পড়াশোনার প্রতি, তো এগুলো ব্যক্তিগত প্রেষণার অন্তর্ভুক্ত। আর আত্মশ্রদ্ধার প্রেষণা, এরপর আসছে আত্মশ্রদ্ধার প্রেষণা। আত্মশ্রদ্ধা লাভের চাহিদার সঙ্গে আছে অর্থ লাভের চাহিদা। অর্থ ও আত্ম, এটা অর্থ ও আত্মশ্রদ্ধা, এটা শ্রদ্ধা হয়ে গেছে। আত্মশ্রদ্ধা লাভের জন্য ব্যক্তি ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসাদার প্রভৃতি সম্মানজনক ও অর্থকারী বৃত্তির প্রতি আকৃষ্ট হয়। তো এগুলি হলো ব্যক্তিগত প্রেষণা। আর আরেকটা হচ্ছে আত্মপ্রকাশের চাহি মানে প্রেষণা। যেসব কাজ করলে সমাজের মানুষের মনোযোগ আকর্ষণ করা যাবে, সকলের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করা যাবে, তো সেই সব কাজগুলো হচ্ছে ব্যক্তিগত প্রেষণা। ঠিক আছে।
তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। ব্যাস।